অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম ছাগল কেউ দেখাইতে পারবে না। একই সাথে চারটা খাসি। আকর্ষমানের ভালো ছাগল কিনতে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রতি শনিবার সবার আগে ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও চলে আসছি সুমন ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। সুমন ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে কম দামে ছাগল বিক্রয় করে আসছেন। ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে কালেকশন সম্পর্কে জেনে নেব। সরাসরি চলে যাবো কালেকশনে। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শকের উদ্দেশ্যে আজকে কত পিস ছাগল কালেকশন করেছেন?
আজকে পনেরো থেকে ষোলো পিস দেখাবো ভাই।
কি কি জাতের?
আপনার যমুনাপাড়ির কস, তোতাপুরি কস, বিটলের কস, মানে এ টু জেড খাসি, মা ছাগল, দুধের ছাগল, এ টু জেড আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 জি জি। আপনি যে আমাকে বলছিলেন যে আকর্ষণীয় কিছু ছাগল থাকবে,
জি ভাই, আজকে ছাগলগুলো সব আনকমন ভাই, যে এবং খামার উপযোগী ছাগল।
আনকমন, খামার উপযোগী।
জি ভাই,
আর সবসময় আমি যেটা বলে থাকি, দরদামটা কেমন থাকবে?
দরদাম ইনশাল্লাহ কম দিয়ে আসিচ্ছি, শুরুতেই থাকবে ইনশাল্লাহ, কমই থাকবে।
জি, কম থাকবে।
জি ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার পুরাতন দর্শক তারা অবশ্যই জানেন, আর যারা নতুন দর্শক তারা জেনে রাখেন, সুমন ভাই সবসময় কোয়ালিটি অনুযায়ী কিন্তু দরদাম অনেকটাই কমে দিয়ে রাখেন। তো কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিও যাবো এবং দেখে নেবো আজকে ছাগল কেমন কোয়ালিটি আছে, দরদাম কেমন থাকছে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আকর্ষণীয় ছাগল নিয়ে আসছেন, খুব সুন্দর সুন্দর দুইটা ছাগল।
জি ভাই, জি ভাই,
এই ছাগল দুটো কোন জাতের ভাইজান?
জি দুইটা বিটলের কস ভাই।
দুইটাই বিটলের ক্রস।
জি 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 একই মায়ের দুইটা ভাই।
এটা কি একই মায়ের নাকি ভাইজান? একই মায়ের দুইটা কিন্তু। হ্যাঁ, এই তো এটা প্রজনন করানো আছে ভাইজান
জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস।
জি, হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটল পাঠাতে যেহেতু প্রজনন করা আছে, ভালো মানে বাচ্চা আসার কথা।
জি জি অবশ্যই ভাইয়া।
ভাইজান, এটা হাইটগুলো কেমন হতে পারে আনুমানিক?
জি ভাই, হাইট এটা ছাব্বিশ থেকে সাতাশ ভাই।
ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি।
জি, এখনো তো দাঁতেই নাই, বাচ্চা ধরা চলে।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, খামার উপযোগী ছাগল কিন্তু।
জি অবশ্যই ভাইয়া। জি,
দরদামটা কেমন আছে ভাই?
দুইটা পড়বে অনলি পঁচিশ হাজার টাকা ভাই। জি, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। শোন ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক যদি বাসায় এসে ক্রয় করতে চায় দুইটাতে আরো দুই হাজার টাকা ছাড় থাকবে।
সেক্ষেত্রে দুই হাজার টাকা ছাড় হবে। জি ভাই,
তবে সুমন ভাই কালেকশনগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা ছাগল আপনার দেখতে থাকেন, ধৈর্য সহকারে ভিডিওটা থাকলে আরও আকর্ষণীয় মানে ছাগল রয়েছে।
জি জি আজকে আনকমন সব ছাগল দেখাবো ভাই, আনকমন।
আচ্ছা সুমন ভাই, আরও সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
মার্শাল্লাহ, দর্শক দেখুন আজকে কালেকশন মনে হয় সবই সুন্দর থাকবে। আচ্ছা আচ্ছা,
জি জি খুব সুন্দর, ধৈর্য সহকারে দেখবেন, আনকমন আনকমন সব ছাগল এবং প্রিন্টার ছাগল ভাই।
প্রিন্টের ছাগল।
জি, দুধের ছাগল আছে সব আনকমন, দেখবেন অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, বয়সটা কেমন চলে ভাইজান?
জি ভাই, বয়স এটা দেখা দিচ্ছি ভাই, দাঁতই নাই ভাইয়া, এখনো দাঁতে নেই।
জি, আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে দেড় মাস হলো ভাই।
দেড় মাস হচ্ছে।
জি জি, হান্ড্রেড বিটল পাতাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা, সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসার কথা।
জি জি অবশ্যই ভাইয়া।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি। দুই পাশ থেকে একটু কালারটা দেখা দিই আমরা।
জি, উনত্রিশ থেকে তিরিশ। জি, সেম কালার ভাইয়া, দুই পাশে সেম কালার।
এই যে
এই যে।
মার্শাল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
জি, এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা ভাইয়া।
দরদামটা কেমন আছে সুমন ভাই? চোদ্দ হাজার টাকা।
জি জি
ধন্যবাদ আপনাকে। সুমন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা।
জি ভাইয়া। জি, এটা হরিয়ানা ভাইয়া, কসের। জি, কস কসের ভাইয়া।
হরিয়ানা হান্ড্রেড না ক্রস? ক্রসে।
জি, কানটা আসলে আপনার হান্ড্রেড হইতো, শিং র্যাক সম্পূর্ণই আছে।
আচ্ছা আচ্ছা, তবে ক্রস ক্রস হলেও জি জি মার্শাল্লাহ অনেকটা কিন্তু ভালো কোয়ালিটি। দেখুন বডি সাইজটা বড়, পাশাপাশি চোখের উপরে, জি চোখের উপরে সোনালি যে বর্ডার, পাশাপাশি পায়ের যে বর্ণ, সবকিছু ঠিকঠাক আছে কিন্তু।
জি জি ভাই, দেখেন সে লম্বা কি দেখছেন, খুব লম্বা। জি জি ভাইয়া, বয়স দেখা দিচ্ছি ভাইয়া, চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাইয়া।
বয়সটা কেমন চলে ভাইজান? চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইটটা কেমন আছে?
হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাইয়া।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে।
হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে।
জি, দুই মাস প্লাস ভাইয়া।
প্রজনন কালটা কেমন চলে? দুই মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু গাবটা টিকে যাওয়ারই কথা।
জি জি ইনশাল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি এর আগে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে ছাগলটা।
জি জি ভাই, এর আগে বাচ্চা দিচ্ছে এবং পালানগুলো শুকায় আসতেছে, ঠিক আছে, দুধগুলো শুকায় আসতেছে।
জি এই যে এই যে দেখেন পর্যায়ক্রমে কিন্তু এটা শুকিয়ে যাবে। হ্যাঁ, প্রজনন করানো থাকলে ক্লিয়ার আছে, এটুকু দেখা দেওয়া হলো।
জি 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 ভাই, দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
দরদামটা কেমন আছে ভাইজান? পনেরো হাজার টাকা।
জি
এই মানে ছাগল কিন্তু আসলে সচরাচর এই দামে পাওয়া সম্ভব না।
জি, আমি দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, আকর্ষণীয় দুধের ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, এরকম কিন্তু ইউনিক একবার এরকম ওলান দেখা যায় না সচরাচর।
জি ভাই। জি ভাই। জি জি, বিটলের ছাগল মানেই তো দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, বিটলের ছাগল, বিটলের ক্রস নাকি ভাইজান?
জি ভাই, করছে। জি জি ভাই, করছে।
বয়সটা কেমন চলে দেখা দিচ্ছেন?
বয়স দেখা দিচ্ছি ভাই। আচ্ছা, মাত্র চার দাঁত ভাইয়া।
এই যে মাত্র চার দাঁত।
জি জি, কেবল উঠতেছে চার দাঁত।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি, হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
হাইটে কেমন আছে ভাইজান ছাগলটা? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাইয়া, এক মাস হলো।
এক মাস।
জি, হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করাইছে? হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
জি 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 জি, আমি দেখা দেবো ভাইয়া।
আর দেখতে পাচ্ছেন ভরপুর দুধের ছাগল। হ্যাঁ, আমরা একটু দেখাই দিচ্ছি। এই যে এই যে কলাবান কিন্তু দুইটাই মার্শাল্লাহ, এই যে ভরপুর দুধ রয়েছে কিন্তু।
দুধের ছাগল এবং ক্লিয়ার আছে, ঠিক আছে, দুইটা বানে ক্লিয়ার এবং কলা বানে। এই যে দেখেন, এই যে। জি, এই যে।
যারা দুধের ছাগল খোঁজ করেন তারা নিয়ে নিতে পারবেন অনায়াসে।
জি জি ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে এটা?
জি ভাই, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
শুন ভাই, মার্শাল্লাহ বিগ সাইজে একটা দুধের ছাগল নিয়ে আসছে, বিটলের ক্রস না?
জি ভাই। জি ভাইয়া, বিটলের কস ভাই, মা ছাগল। জি জি
বিটল ক্রস মানে দর্শক এই যে আম পাতা কান, বডি সাইজটা কত বড়, হ্যাঁ শিংটা পিছনের অংশ, এগুলো দেখে নিতে হবে আপনাদের।
জি জি, দেখেন। জি জি অবশ্যই ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র ছয় দাঁত ভাই।
মাত্র ছয় দাঁত।
জি জি
দেখতে পাচ্ছি ওলানে কিন্তু একবারে ভরপুর দুধ রয়েছে।
জি ভাই, দুধ এক লিটার প্লাস ভাইয়া, আমি দেখা দিচ্ছি।
বর্তমানে কেমন দুধ হচ্ছে ভাইজান? এক লিটার প্লাস, তবে অনায়াসেই হবে।
এই দেখেন।
দেখুন দুইটা ওলান কিন্তু একদম ভরপুর।
জি জি, এই দেখেন কলা বান, এই দেন শুধু দুধ আর দুধ, তারপরে বান ক্লিয়ার আছে নাকি দেখা দিই।
আচ্ছা আচ্ছা, এই যে সব কিছু এ টু জেড দেখে নেবেন এভাবে।
এই যে জি, এটা কিন্তু আরো দুধ হবে, দেখেন লুজ, দেখছেন আরো দুধ হবে।
এই যে <laughs> আরো দুধ আসবে। আচ্ছা, হাইটে কেমন চলে ভাই ছাগলটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে এক মাস হলো ভাইয়া।
এক মাস হচ্ছে।
জি জি, হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করেছেন? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসার কথা দর্শক, যেহেতু হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো, আপনারা যারা ভালো মানের বাচ্চা পাশাপাশি দুধের ছাগল নিতে যাচ্ছেন তারা এই মানের ছাগল কালেকশন করতে পারেন।
জি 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 ভাই, এটা দাম পড়বে অনলি বিশ হাজার টাকা ভাই।
সুমন ভাই, দরদামটা কেমন আসে ভাইজান?
জি অনলি।
বিশ হাজার টাকা। বিগ সাইজের একটা ছাগল কিন্তু, আর একবারে ভরপুর দুধ রয়েছে। সুমন ভাই, এটা কি ছাগলের পেট না ঢোল ভাই?
জি ভাই, এটা পেটি ভাইয়া,
<laughs> আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি, এটা কিন্তু অন্যান্য জায়গায় হান্ড্রেড বলবে। দেখেন এর মধ্যে কি বৈশিষ্ট্য নাই, শিং পিছনের দিকে, আম পাতা কান, চোখ মার্বেল।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখটা মার্বেল চোখ আসছে, তারপরেও ক্রস, সবগুলো গুণই রয়েছে দেখুন।
জি, তারপরেও আমার কাছে কস ভাই। জি
আর পেটটা দেখতে পাচ্ছি মনে হয় তিনটা করে বাচ্চা দেয় ছাগল,
জি জি, এটা তিনটা করে বাচ্চা হয়, প্লাস এটা গাভীর বয়স ভাইয়া আড়াই মাস হলো।
আড়াই মাস হচ্ছে।
জি, দেখেন বানগুলা শুকায় যাচ্ছে, এই দেখেন কলা বান কিন্তু, দেখছেন বানগুলা কত লম্বা, শুকায় গেছে।
আচ্ছা, এই যে দুইটাই কিন্তু কলাবান। জি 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 জি, কলাবান। আর যারা ছাগল পালন করেন তারা আসলে অল্প দেখলেই বুঝতে পারেন বিষয়গুলো।
জি জি ভাইয়া, বেশি কথা বলার দরকার নাই ভাইয়া, এখন তো বিভিন্ন জায়গায় শুধু গল্প বেচিচ্ছে, ছাগল বেচিচ্ছে না ভাই।
জি জি, ছাগল না, আমরা সঠিক ছাগলটা দেখাবো ইনশাল্লাহ।
জি
পছন্দ হলে দরদামে হলে আপনি স্ক্রিনশট দিয়ে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
ভাইজান, এটা কি দিয়ে যাতে পাঠাতে প্রজনন করানো ছিল? হাইটটা কেমন হতে পারে ভাই আনুমানিক?
হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া, লাইভ ওয়েট হবে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
লাইভ ওয়েট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
জি ভাইয়া, দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
দরদামটা কেমন আসবে ভাই? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মানে সুমন ভাইয়ের কাছে কিন্তু ছাগলের দাম সবসময় কম পাবেনই আপনারা।
জি জি ভাইয়া,
সুমন ভাই, এগুলো কি নিয়ে আসলেন?
জি ভাইয়া,
সাদা গোলাপ ফুল নাকি?
বলছিলামই তো প্রথমে যে আজকে আকর্ষণীয় কিছু জিনিস দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আকর্ষণ।
এই যে এই হলো আকর্ষণ, চারটাই খাসি, চারটাই খাসি,
চারটে খাসি। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতের ভাইজান?
চারটাই আপনার যমুনাপাড়ি কস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস।
জি, হান্ড্রেড বললে বলা যায় তো, দেখেন পিছনের লোমগুলা দেখেন, এগুলো কিন্তু আরো হবে, এখনো দাঁতে নাই,
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলো বয়সগুলো কেমন চলে ভাইজান?
বয়স এখনো দাঁতে নাই, আপনার আট থেকে সাড়ে আট মাস বয়স হয়।
আট থেকে সাড়ে আট মাস বয়স।
জি ভাইয়া,
তবে এটা আমার আকর্ষণীয় সুন্দর মানে খাসি কিন্তু অনেকেই খোঁজ করেন, সবসময় সম্ভব হয় না দেওয়া।
জি জি ভাইয়া, জি জি, এগুলা কেউ ওইভাবে মিলাইতে পারবে না ভাইয়া, যেভাবে আমি কালেকশন করেছি কেউ ওইভাবে মিলাইতে পারবে না, এগুলো অ্যাভেলেবল না ভাইয়া।
ভাইজান জি, একসঙ্গে আসলে এটা কেউ পারবে না।
জি জি
জি, তবে আপনারা যারা খাসি পালন করতে চান, এই খাসিগুলোকে দুই বছর যদি লালন পালন করতে পারেন তাহলে মানুষ দেখতে আসবে বাসায়।
জি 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 অবশ্যই ভাইয়া।
এই যে দেখুন কত সুন্দর লাগতেছে ভাইজান।
জি জি ভাইয়া, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাইয়া।
এগুলো হাইটগুলো কেমন আছে মোটামুটি? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি,
চারটে একসঙ্গে ধরছেন, একসঙ্গে দরদাম চাবেন?
দরদাম একসাথে চাই, কেউ যদি আলাদা নিতে চায় আলাদাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন আসবে ভাই দরদাম?
আপনার চারটা দাম আসবে আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার টাকা, মানে বিশ হাজার টাকা পিস।
জি জি, এখান থেকে যদি কেউ আলাদা নিতে চায় আমাকে ফোন দিবে, আমি বলে দেবো দাম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আলাদা নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করে নেবেন ভাইয়ের সাথে।
জি জি, আর চারটা যদি কেউ মানে একসাথে নেয় সেক্ষেত্রে অফার থাকবে আমার পাঁচ কেজি কাঁচাগোল্লা ভাই, নাটোরের কাঁচাগোল্লা পাঁচ কেজি ফ্রি।
জি, নাটোরের কাঁচাগোল্লা। আচ্ছা আচ্ছা, কাঁচাগোল্লা অফার আজকে কিন্তু।
জি ভাই, শৌখিন জিনিস, শৌখিন মানে ফ্রি আর কি।
জি আচ্ছা আচ্ছা, তবে যারা আসলে চারটা সুন্দর মানে ছাগল কালেকশন করবেন সুমন ভাইয়ের কাছ থেকে, এবং একবারেই কিন্তু স্বল্প দামে বিশ হাজার টাকা পিস, মানে আশি হাজার টাকা এইগুলো ছাগল আপনি মিলাতে পারবেন না,
জি জি ভাই, তারপরেও গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন। তো তাদেরকে সুমন ভাই আসলে মিষ্টি মুখ করাবেন নাটোরের ঐতিহাসিক মিষ্টি কাঁচাগোল্লা দিয়ে।
জি জি ভাইয়া।
সুমন ভাই, আকর্ষণীয় মালের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের কস একটা খাসি বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটা খাসির বাচ্চা।
জি জি
এত সুন্দর কালারের খাসির বাচ্চা পাওয়া যায় ভাই?
জি জি ভাইয়া, কালেকশন করা লাগে।
আচ্ছা আচ্ছা, কালেকশন করা লাগে।
জি জি, বয়স দেখা দিচ্ছি ভাইয়া, এখনো দাঁত নাই ভাইয়া।
এটা বয়সটা কেমন চলতেছে ভাই? এখনো দাঁতে নাই?
না।
সেই হিসাবে কিন্তু দর্শক দেখুন হাইটটাও যেমন গ্রোথটাও তেমন আসছে।
জি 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 ভাই,
ভাইজান এগুলো মোটামুটি কেমন ওয়েটের আসতে পারে?
আপনার এগুলো সব নিজের মধ্যে ভাইয়া পালন করতে হবে, ঠিক আছে? আপনি যদি ভালো খাবার দেন অবশ্যই ভালো কিছু হবে।
জি
আপনি যদি এখন বাইধে রাখেন ফাঁকা মাঠের মধ্যে তাহলে তার হবে না।
জি, তাহলে কিছুই হবে না।
এগুলা খাসির হচ্ছে দানাদার খাবারই হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে পরিচর্যা করতে পারলে ইনশাল্লাহ ভালো মানের।
জি জি, একশো কেজি প্লাস হবে ভাইয়া, দুই বছর আড়াই বছর।
জি, এই যে দুই বছর পালন করলে একশো কেজি প্লাস হবে।
জি জি ভাই।
ভাইজান হাইটে কেমন আছে খাসিটা?
জি ভাই, হাইট এটা আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি, দাম পড়বে এটা আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন আসবে এটা? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাইয়া, এটা পাঠা বাচ্চা ভাইয়া।
শোন ভাই, এটা কি নিয়ে আসলেন? পাঠার বাচ্চা, মানে অর্থাৎ আগামী দিনের বিডার,
জি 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 জি, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, এক সময় কিন্তু হচ্ছে এই বিটল ছিল এমন যে আসলে খুঁজে পাওয়া যেত না, এখন অ্যাভেলেবল হয়ে গেছে সবার হাতে হাতে।
জি জি জি, কালারটা দেখেন, মানে কালোর মাঝে সাদা, খুব সুন্দর একটা কালার।
জি, আচ্ছা আচ্ছা, কালো সাদা যেটাকে আসলে মিক্সিং কালার বলা হয় থাকে।
জি জি ভাইয়া, দুই পাশে দেখা দিচ্ছি, দুই পাশে দেখেন সেম কালার।
আচ্ছা, দুই পাশ থেকে একই কালার না?
জি জি, সেম কালার।
একই কালার। বয়সটা কেমন চলে ভাই বাচ্চাটা?
বয়স এটা নয় থেকে সাড়ে নয় মাস বয়স ভাই।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি জি
সেক্ষেত্রে কিন্তু এটা যখন পূর্ণবয়স্ক হবে, অর্থাৎ দুই দাঁত মানে বিডার হবে, তখন কিন্তু এটার গ্রোথ এবং হাইটটা অনেক বাড়বে।
জি জি, আপনার দুই থেকে আড়াই মাসের মধ্যে এটা প্রজনন ক্ষমতা চলে আসবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সে সময় মোটামুটি দিনে কয়টা ব্রিডিং করানো যাবে ভাইজান?
এটা এক দুইটা করে প্রজনন করানো যাবে।
আচ্ছা, তবে খামারের জন্য ভালো, আমি বোঝাতে চাচ্ছি।
জি, আর যখন দুই দাঁত বয়স হবে তখন আপনি রানিং ভালো প্রজনন করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা অন্ডকোষগুলো ঠিক আছে ভাইজান?
জি জি, দেখা দিচ্ছি ভাইয়া, এই যে দেখেন, কোনো চিরা ফাটা নাই, ঠিক আছে?
এই যে এই যে এটা দেখে নেবেন যে কোনো শিরা ফাটা আছে কিনা।
জি জি জি, এটার দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, কোনো শিরা ফাটা নেই। দরদামটা কেমন আছে ভাই? অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি। সুমন ভাই, আনকমন একটা কালার দেখতে পাচ্ছি, এটা কোন জাতে ভাই?
জি ভাই। জি জি, আপনার কালার মাঝে দেখেন সাদা, খুব প্রিন্টের একটা মানে পাঠা এটা।
পাঠা না?
জি জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
আচ্ছা, এটা কোন জাতে ভাই পাঠাটা? বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ, সুন্দর জিনিসকে সুন্দর বলতেই হবে।
জি জি, অবশ্যই ভাই।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি, বয়স দেখা দিচ্ছি ভাই, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, এত বড় পাঠা এখনো দাঁতে নাই ভাইয়া।
ভাইজান বয়সটা কেমন চলে এটা? এখনো দাঁতে নাই? তবে এটা যখন দাঁতবে এটা কিন্তু আরো বাড়বে। হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত এই পর্যন্ত বাড়তেই থাকবে ছাগল।
জি, এটা অনেক বড় হবে ভাই। জি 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 ভাই, এটা রানিং প্রজনন করানো যাবে আপনি দুই একটা করে ভাইয়া।
আচ্ছা, এটা কি বর্তমান প্রজনন করানো যাচ্ছে? দুই একটা করে।
জি জি, এখনো দাঁতে নাই, এগারো মাস বয়স হচ্ছে ভাইয়া, এক মাস পরে থেকে ফুল প্রজনন করাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, অন্ডকোষগুলো ঠিক আছে ভাইজান?
জি, দেখা দিচ্ছি ভাইয়া, এই যে চিরা ফাটা কোনো কিছুই নাই, দেখছেন দুইটাই একবারে।
এই যে কিচ্ছু নাই, দেখে নেবেন এভাবে।
জি জি, হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাইয়া।
হাইটে কেমন আছে ভাইজান? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি, দুই পাশে সেম কালার ভাইয়া, দেখাই দিচ্ছি, এই দেখেন।
দুই পাশ থেকে একই কালার? সেম কালার, মার্শাল্লাহ, অনেক সুন্দর মানে।
জি জি, এটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা।
দরদামটা কেমন আসবে ভাই? অনলি বাইশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। সুমন ভাই, একবারে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
দর্শকের উদ্দেশ্যে সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন আজকে। আপনার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
জি জি অবশ্যই ভাইয়া।
জি
যেখান থেকে ছাগল নেন আপনারা অবশ্যই দেখে শুনে ছাগল এখন কেনা লাগবে, কারণ এখন তো খামারের অভাব নাই।
জি আচ্ছা,
আর আমার কালেকশনগুলা অন্যরকম কালেকশন, ঠিক আছে ভাই?
জি
আজকে যেগুলো কালেকশন দেখাইছি সবগুলা আল্লাহর রহমতে খুব ভালো।
জি, যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতেই পারছেন যে কালেকশনটা কেমন।
জি জি অবশ্যই, আর কম দাম দিয়ে ইনশাল্লাহ দিয়ে আসিচ্ছি, এইভাবে কম দামে ইনশাল্লাহ দিয়ে আসবো ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা, সুমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
আজকে যে সুন্দর সুন্দর কালেকশন করছেন, মানে এই বর্ষার মধ্যে দেখে শুনে যে এত সুন্দর কালেকশন দর্শককে দেখিয়েছেন।
জি জি ভাইয়া, কালেকশন তো ভাইয়া আমি করি কম, ঠিক আছে, দশটার থেকে বারোটা এরকম কালেকশন করি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সব বাছাই করা এবং খামার উপযোগী কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবেন, দর্শক দেখে আপনার কাছ থেকে উপকৃত হবে এই আশা রেখে আজকের মতো ছোট্ট ভিডিওটি শেষ করছি।
জি জি অবশ্যই ভাইয়া,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।